হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমি WNK Sakib gamer নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আরও একটি প্রাঙ্ক ভিডিও নিয়ে, যা দেখলে তোমরা অবশ্যই অবশ্যই মজা পাবে। আর চ্যানেলটিকে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও। তো আমি এখানে কিন্তু আমার সম্পূর্ণ বট কালেকশন করব। এখন আমি কিন্তু এখানে অ্যাডাম নেব। অ্যাডাম তো ছিল, কিন্তু এখন আমার সবচাইতে বট আমার কাছে এই ক্যারেক্টারটাই ভালো লাগছে। তো আমি এটাকে এখান থেকে ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে কিন্তু এখন দেন আমি এই ক্যারেক্টারটা কিন্তু সজ্জিত করলাম, মানে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি আমার হাতে ছিল উইথ পিকারটা কিন্তু আমার এখন এটাকে এখন সরিয়ে ফেলবো। তো আমি কিন্তু এটাকে সরাইছি। সরানোর পরে এখন এখান থেকে কিন্তু আমি এই যে উইথ পিকারটাকে এই সরিয়ে ফেললাম। সরিয়ে ফেলে দেন আমি কিন্তু এখন ব্যাগটাকে সরানোর একটা চেষ্টা করতেছি। ব্যাগটা ব্যাগ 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 ও ব্যাগ দেখ এইখানে নাই তো ব্যাগ হলো ওইখানেই থাকে। তো আমি কিন্তু ভাবতেছি এখান থেকে কোনো একটা স্ক্রিন নিয়ে নেবো কিনা। তো অবশ্যই কিন্তু আমি ব্যাগটা কিন্তু এখান থেকে সরিয়ে ফেললাম। তো আমি কিন্তু এখান থেকে ব্যাগটা সরানোর পরে তো আমি কিন্তু এখান থেকে এই যে ব্যাগটা সরিয়ে ফেললাম লবিতে সব কিছুতে কিন্তু আমি এখান থেকে ঠিক চিহ্নকে মার্ক উঠিয়ে ফেলছি। এখন আমি কিন্তু এখানে লোন ওয়ালফ স্টার দিছি, যেখানে লোন ওয়ালফের যেই পড়ুক আমার সাথে আমি কিন্তু তাকে 4 রাউন্ড দিব, আর দেন দেওয়ার পরে তারপর আমি তাকে গিয়ে মারব। তো আমি কিন্তু এখানে চলে আসছি, এমন না যে খেলা পারি না, সম্পূর্ণ বট যে তো পুরো কনফিডেন্সের সহিত কিন্তু আমি কিন্তু এখানে মেসেজটা দিচ্ছি, আর দেন তাকে কিন্তু 4 রাউন্ড দেবো এটাও করছি। তো সে কিন্তু এখন কেমন তা আমি জানি না, বট নাকি ভালো। আমি কিন্তু এখন বটের মতন দৌড়াইতেছি। দেখো আমি কিন্তু বটের মতন দৌড়াইতেছি যে সে যাতে দেখে বুঝে যে আমি বট। ও কই কই গেল কই গেল, ওই পাশে, ওই পাশে কি করতেছে? আরে এটাও তো মনে হয় বট, এটাও ভালো খেলা পারে না। একটা মারছি, আর মারবো না, আর মারবো না, মার মার আমাকে মার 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 মার। আমি মেরে করতেছি ওর সামনে দাঁড়ায় যাতে ও বুঝে আমি বট। তো ও কিন্তু আমাকে এখানে মেরে ফেললো। তো নেক্সট রাউন্ড দেখি কি করে। তো ভাই যারা চ্যানেলে নতুন তাদেরকে প্লিজ ভাই সাবস্ক্রাইব করো, নতুন চ্যানেল প্লিজ ভাই সাবস্ক্রাইব করো। এখানে আমি কিন্তু বসে বসে ওর সাথে একটা ই করবো, প্র্যাঙ্ক করবো। তো ভাই ও কই কই, ওই যে আইছে। তো ভাই মার মার আমাকে মার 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 মার, বেশ শালা ইয়ার মার না। ও মারছে কিন্তু আমাকে এই আর দুইটা শটে এই দিছে।
দেখলাম ও কিন্তু মোটামুটি ভালো খেলে। এখন আমি কোনো গান নেব, ও কী গান নেওয়া যায়, গান তো নিই নাই, কী গান, একটা গান নিই, উজি নিই, মিনি উজি নিই, যাতে ও বুঝে এটা অত ভালো প্লেয়ার না। একটা মিনি উজি নিয়ে নিয়েছি। তো এখন কিন্তু ও কিন্তু আমার সরাসরি সামনে দিয়ে চলে আসবে, আমি এই বুঝে এই দু একটা ড্যামেজ দেওয়া লাগবে, দু একটা ড্যামেজ দিছি, কিন্তু আমাকে মেরে ফেলছে, হেডও লাগাইছে সম্ভবত। তাহলে এত তাড়াতাড়ি মরি না তো মিনি উজি দিয়ে। হ্যাঁ মিনি উজি এই লাস্ট রাউন্ড গাইজ, তোমরা সবাই কমেন্টে বলো আমি কি এর কাছ থেকে বুইয়া নিতে পারবো কি না। একটা হলো উপরে ফেলাইছি, একটু দাঁড়াইছে মার, এই যে শুরু হয়েছে, এখন কিন্তু আমার খেলা শুরু হবে। তো এখন তোমরা কমেন্টে বলো আমি কি এর কাছ থেকে বুইয়া নিতে পারবো নাকি না। তো এখন কিন্তু ওর কাছে আর ট্রোগান গান নিচ্ছে, আমার কাছে নাই। ওই যে ইউএমপি আর ট্রোগান নিছে। তো ইউএমপির আমার যে স্কিন, ও তো সামনে দাঁড়াইতে পারবে না, কারণ ইউএমপিতে আমি অনেক ভালো খেলি, আর সাথে আবার ট্রোগান নিছে। যেহেতু আমি মিস্টার ট্রিপল আর ফ্যান, সেহেতু ট্রোগান তো ভালোই খেলবো। মার লাগছে, হেডেও লাগছে, বডি ড্যামেজ বেশি খাইছে যদিও, কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করবো এরপর এটা বডি হেডশট দিতে, কারণ আমি তো হ্যাকার। তো এখানে কিন্তু আমি আবারও কিন্তু ইউএমপি নিয়ে আবারও রাশে চলে যাবো, সরাসরি রাশেই যাচ্ছে ও। ও কিন্তু আমার ট্রোগান দিয়ে কিন্তু ও কিন্তু এখানে গ্রেনেড মারতেছে ট্রোগানের সাহায্যে। আমার কাছেও কিন্তু গ্রেনেড আছে, তো আমি এখান থেকে ওকে একটু মানে দেখার চেষ্টা করছি ও কই, যদি আবার ট্রোগান দিয়ে যদি আবার মারে, ওই যে আমার পিছেই কিন্তু বসে আছে। তো আমি এখানে কিন্তু এখানে গ্যাসটা মারবো, যাতে ও এখান থেকে পালায় আর আমি অবস্থায় ড্যামেজ দিতে পারি। তো আমি ট্রোগান দিয়ে ওখানে গ্রেনেড ফেলার চেষ্টা করতেছি, তো ওখানে কিন্তু ও নাই। তো আমি কিন্তু এখানে এই নিয়ে চলে আসি, এখানে কিন্তু সম্পূর্ণ হেডে হেডে তারপর ওরে মারছি, সম্পূর্ণ কিন্তু আমি হেডে দিছি ইউএমপি দিয়ে। ভাই আমি তো ইউএমপি কিং, বোঝো নাই? ইউএমপিতে তো আমার হেড উঠবে। আমি এখানে শর্ট গান নিয়ে নেবো, কারণ শর্ট গান আমি অনেক ভালো খেলি। শুধু ওয়ান ট্যাপ দেবো, ওয়ান ট্যাপের চেষ্টাই সম্পূর্ণ করব। তো এখানে কিন্তু আমি শর্ট গান নিয়ে নিলাম। শর্ট গান নিয়ে নেওয়ার পরে এখন থেকে ও কী করে, ওকে আমাকে, আর তোমরা কমেন্ট সবাই বলো যে আমি এখানে কি বুইয়া নিতে পারবো নাকি না। আমি এখন হুকাম হয়ে গেলে ও কিন্তু এই সাইড দিয়ে ঘুরে আসবে, আমি শিওর। ওই যে আইসো, ও ভাই হ্যাকার, হ্যাকার मैं হ্যাকার হো গয়া। তো তোমরা কিন্তু দেখছোই কীভাবে হেড দিছি ভাই, বাস্তব এত হেড কিন্তু আমি আমার জীবনেও দিই নাই। ও কিন্তু ভয় পাইছে। আবারও কিন্তু ও এই দিক দিয়ে আসতে পারে, ওই যে আবারও ও ঘুরছে, এবার আর ওই দিক দিয়ে আসবে না। যদিও এখানে একটা ফ্ল্যাশ মারা লাগবে আমারে। না মারবো না, মারবো না, মারবো না, মারবো না, মারবো না, মারবো না। হ্যাঁ, আরে আর এক রাউন্ডও, আর এক রাউন্ড আছে, আর এক রাউন্ড। তো তোমরা কমেন্টও বলো যে আমি কি বইয়া নিতে পারবো নাকি না। দেখি এই রাউন্ডে ডেজার্ট নিই, ডেজার্ট এসবিটিও নেবো, ডেজার্টটাও নিই। ডেজার্ট দিয়ে আমার কিন্তু ভালো হেড উঠবে, এসবিটিওটা আর টু শটে তো দেখছোই কেমন হয়। তো এখানে কিন্তু আমি ডেজার্ট নিলাম, এসবিটি নিলাম, আর টু শট নিলাম, মানে শর্ট গান নিলাম, যাকে বলে 2 বিসি। তো এখানে আমি কিন্তু এখানে ওই যে আমার সামনে দাঁড়ানো, ও ভাই এই কিয়া হুয়া।